সাভারে বেস্ট প্রাইসে বেস্ট পিৎজা কিন্তু এখানেই পাবেন। আপনার চোখের সামনে বানিয়ে দিবে গরম গরম পিৎজা। বলেন তো জায়গাটা কোথায়, দেখি কে কে বলতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন কিংবা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে কিছুদিন যাবৎ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সূর্য দেখা যায় না বললেই চলে। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমরা চলে গিয়েছিলাম পিৎজা খেতে। পিৎজা খাওয়ার সুযোগে আমরা একটু হাত পা গরম করে নিচ্ছিলাম, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। এই নিয়ে 3 থেকে 4 বারের মতন আমার এখানে আসা। আমি এর আগেও একটা ভিডিও আপলোড করেছিলাম এই জায়গাটা নিয়ে। খুব সস্তায় এখানে ভালো মানের পিৎজা পাওয়া যায় এবং পিৎজাগুলো আপনার চোখের সামনে বানিয়ে দিবে। 250 থেকে 300 টাকার মধ্যে ভালো মানের পিৎজা খেতে চাইলে আপনারাও চলে আসতে পারেন জাহাঙ্গীরনগরে। জাহাঙ্গীরনগরের বটতলায় এই দোকানটা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের পিৎজা পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতন নিতে পারবেন। আমরা এই পিৎজার এত বড় ফ্যান যে সুযোগ পেলেই চলে আসি। বাহিরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তারপরেও আমরা বাহিরেই বসেছিলাম পিৎজা নিয়ে। আসলে খোলা আকাশের নিচে বসে আড্ডা দেওয়া আর খাবার খাওয়ার মধ্যে মজাই আলাদা। যাদের আমার মতন রাতে বেলা পিৎজার ক্রেভিংস হয় এবং বাজেটও কম, তারা কিন্তু জাহাঙ্গীরনগরে চলে যেতে পারেন একটা পিৎজা খেতে। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতন ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে পারবেন বা স্কিপ করতে পারবেন। আমরা বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের পিৎজা বানানো দেখতেছিলাম। পিৎজাটা যখন ওভেনে দিয়ে দেয় তখন আমরা একদম খোলা আকাশের নিচে গিয়ে বসি। ওয়েদার একদম ঠান্ডা হলেও সাথে গরম গরম পিৎজা, সবকিছু মিলে অসাধারণ। সারাদিনের ক্লান্তি শেষে প্রিয় মানুষটার সাথে খোলা আকাশের নিচে বসে একটু আড্ডা দেওয়া, গল্প করা, এটাই হলো শান্তি। আড্ডা দিতে দিতে গল্প করতে করতে আমাদের পিৎজা চলে আসে। পিৎজাটা অনেক টেস্ট ছিল, একদম সফট চিজে ভরা ছিল। আমাদের এটার প্রাইস পড়েছে 290 টাকা। একদম সস্তায় ভালো মানের পিৎজা। আমরা কোন ফ্লেভারটা ট্রাই করেছি এটার নাম মনে নাই, কিন্তু সস্তা দেখে যে তারা কোনো ইনগ্রেডিয়েন্টস বাদ দিয়েছে বিষয়টা কিন্তু এমন না। আপনারা যারা জাহাঙ্গীরনগরের আশেপাশে থাকেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই পিৎজাটা। এটা লোকেশন হলো জাহাঙ্গীরনগর বটতলা। এখানে ভর্তা ভাতের পাশাপাশিও পিৎজা, বার্গার, মোমোস সবই পাওয়া যায় এখন। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক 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 মজা ছিল, আমরা অনেক এনজয় করছিলাম। প্রচণ্ড ঠান্ডার মধ্যে গরম গরম পিৎজা। আমার মতন পিৎজা লাভার হলে তো কথাই নেই, অবশ্যই চলে আসবেন। আমরা এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে মালাই চা খেতে যাই। মালাই চা খেয়ে আবার চলে যাই আমরা খুপড়ি রেস্টুরেন্টে। খুপড়িতে কিন্তু মজার মজার মোমোস পাওয়া যায়। এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে গিয়ে আবারও আমরা মিট বক্স আর মোমোসটা ট্রাই করি। ভিডিও নেওয়ার সময় আমার সোয়েটারের সুতাটা উঠে যায়, এই জন্য আমার প্রচণ্ড মন খারাপ হয়, কারণ এটা আমার নতুন সোয়েটার। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।